আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন Mist Maker। মূলত এই Mist Maker বিভিন্ন কাজে আমাদের ব্যবহার করা হয়। এটার বিশেষ করে যে কাজটা সেটা হলো এটার দ্বারা কুয়াশা মানে পানি বাষ্প, জলীয় বাষ্প কুয়াশা আকারে কিন্তু এটা হয়। তো এই জিনিসটা আমরা কিন্তু এখন যেহেতু আমাদের মৌসুমটা গরমকাল, এই গরমকালে যে কোনো ফ্যানের সাথে এয়ার কুলারের সাথে এই মিস্ট মেকার গুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তা আমাদের কিন্তু দৈনন্দিন কাজে অনেকটাই ভালো হবে, ঠিক আছে। যদি একটা কুলিং ফ্যান বানালাম, একটা চার্জার ফ্যান ধরেন বানালাম ছোট, সে চার্জার ফ্যানের সাথে এই মিস্ট মেকার গুলো যদি আমরা অ্যাটাচ করে দিতে পারি তাহলে এই জিনিসটা কিন্তু আরো ভালো হয়। তো আমার কাছে ডুয়েল মিস্ট মেকারের এই যে দেখতে পাচ্ছেন ডুয়েল Mist Maker, আর পাশাপাশি এর সাথে কিন্তু RGB আছে। এই যে দুইটা RGB, এত চমৎকার, আমি দেখাবো আপনাদেরকে যে এত চমৎকার লাগছে। তো চলুন এটা ইনস্টল করে, আর এর সাথে যে যে ফর্মগুলা থাকে, অনেক সময় কি হয় যে আমরা না বুঝে ফর্মগুলা বেশি আগে কেটে ফেলি, তখন আপনারা অনেকে বলেন যে ভাই এই ফর্মগুলো বা এই পাইপগুলো আমরা কোথায় থেকে সংগ্রহ করবো। আসলে এগুলা কিনতে পারবেন না, এগুলা আপনারা পাবেন না কিনতে। সেক্ষেত্রে আপনারা এরকম গোল করে যে ফর্মগুলো আছে সে ফর্মগুলো কিন্তু আপনারা ইনস্টল করতে পারেন, কিন্তু এই জিনিস কিন্তু এর সাথেই আসে, এক্সট্রা কিন্তু কিনতে পারবেন না। অতএব লাগানোর সময় অবশ্যই আপনারা সেই জিনিসটা দেখে শুনে বুঝে এই জিনিসটা ইনস্টল করবেন কিন্তু। হ্যাঁ, তো আমি এখানে এটা ফিটিং করবো না, এটা আমি জাস্ট আটকাই দিই। এটা আটকানোর নিয়মটা আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে এইখানে যে ইয়াটা আছে, আমি এই যে ভালো করে লক্ষ্য করুন, এই বরাবর বের হয়ে যাবে। দিয়ে আপনারা এভাবে আটকাই দিয়ে এটা আটকাই দিলেন। আর সবসময় খেয়াল রাখবেন এই জিনিসটা উপর অংশে হবে, এই যে ভালো করে খেয়াল করুন, এই জিনিসটা উপরের দিকে হবে। আর আমরা অনেক সময় হয় না যে কিনে আনার পর ঠিক মতন কাজ করে না, করার কারণ কি, এই পাশ, এই যে চান্দি যে পাশ আছে এই পাশটা হলো পানির দিকে থাকবে, মানে যদি আপনারা এই যে কুয়াশা এইভাবে দেন তাহলে থাকবে, হ্যাঁ। আর এই পাশ দিয়ে আমাদের কুয়াশার মতন বেরোবে। আর এটা লাগানোর সিস্টেম সেম, এভাবে আটকাই দিয়ে লক করে আটকাই দিয়ে এর ভিতর দিয়ে যে পাইপটা দিয়ে দিবেন, এই যে, তাহলে হয়ে যাবে। তো এখন আমরা যেহেতু এটা লাগাবো না, সেক্ষেত্রে আমরা এই জিনিসটা এখন আমাদের আপাতত প্রয়োজন নাই, এটা এক এক জায়গায় এক এক রকম ভাবে প্রয়োজন হয়ে থাকে। তো এখন আমরা অলরেডি Mist Maker যেটা আছে এটা এখন আমরা ইনস্টল করব। এখানে ডবলটাই নেবেন আপনারা। ডবলটা নিলে বেনিফিট কি লাভ আছে, ডবলটা নিলে এক পাশ যদি নষ্ট হয়ে যায় আর এক পাশ কিন্তু ব্যবহার করতে পারেন, সিঙ্গেলটা তো সেটা হবে না। আর সিঙ্গেল RGB system কিন্তু নাই, লাইটিং সিস্টেম কিন্তু নেই, ঠিক আছে। তো আমরা এটাতে যে কাজ করবো, আগে একটু পানি দিয়ে নিই, আমরা একটু পানি দিয়ে দিই এটাতে।
পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে আমরা যে আমাদের টাইপ সি দিয়েছে এখানে, টাইপ সি দিয়েছে, এবং পাশাপাশি যে আরজিবিটা লাইটটা কিন্তু জ্বলছে। আর এখানে সুইচ আছে, ডবল গুলোতে কিন্তু সুইচ আছে। আর একটা জিনিস খেয়াল করবেন, আপনার এটাতে হাত দিলে কিন্তু শর্ট করবে। এই জিনিসটা কখনো ট্রাই করেছেন কিনা আমি জানি না, আপনারা কোনো সময় হাত দিবেন দেখবেন। দেখুন, ঠিক আছে, এই যে হচ্ছে, আমি সিঙ্গেল সিঙ্গেল দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা জিনিসটা এই যে দেখুন বাষ্প হচ্ছে। হ্যাঁ, তো এটা আমি একটু আপনাদেরকে আরজিবি সিস্টেম করে যদি দেখাই, মানে আরজিবিটা দিয়ে কত সুন্দর হয় সেটা আপনাদেরকে একটু দেখাই। আমি সিঙ্গেলটা লি এবং এই যে বুঝতে পারছেন, আমি একটু লাইটটা বন্ধ করি, যেহেতু আমি দিনের বেলা এটা শুটটা করছি ভিডিওটা, আমি সম্পূর্ণ লাইটটাকে একটু বন্ধ করে নিই। আমি সম্পূর্ণ লাইট বন্ধ করে নিলাম। এবার দেখুন আরজিবির সাথে দেখুন, এই দেখুন কত সুন্দর লাগছে। এটা কিন্তু যত রাত হবে তত কিন্তু ভালো লাগবে। আপনারা চাইলে এই যে যে কোনো ইয়ার সাথে এভাবে লাগাই দিয়ে আপনাদের পানিটা কিন্তু এই যে দেখুন, আর এই যে কত সুন্দর ঠান্ডা একটা, আর এর সাথে যদি আপনারা এভাবে দিয়ে দিলেন আরজিবিটা, দেখুন কেমন লাগছে বলুন তো। আমার কাছে অনেক সুন্দর লাগছে। আরজিবি এই লাইট যদি থাকছে এতে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তো এটা দেখলেন কত সুন্দর আলহামদুলিল্লাহ কাজ করলো। আর এটার দাম হলো সিঙ্গেলটা যদি নেন 180 থেকে 190 বা 200 টাকার ভিতর পেয়ে যাবেন। আর ডবলটা নিলে 350 টাকার ভিতরে আপনারা কিন্তু পেয়ে যাবেন এই মিস্ট মেকার এই জিনিসটা কিন্তু। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাই।